কোনো দায়বদ্ধতা নাই তার কাছে যাওয়ার। আমি তার কাছ থেকে কি পেতাম?
আপা, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
কারণ এই জিনিসটা না মামুন আপনার আপনাদেরকে হয়তো কখনো বলেছে যে যখন কিছু চাইতে হয় এক এক একটা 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 করে নাম ধরে চাইতে হয়। এই জিনিসটা আমি ওকে বলেছিলাম যে তুমি যখন আল্লাহর কাছে কিছু চাবা, তোমার কিছু মনের ইচ্ছে থাকবে, তখন তুমি আল্লাহর কাছে সবগুলো চাবা, নাম ধরে ধরে চাবা। তো আমিও এটাই করি। আমি আল্লাহর কাছে অনেক কিছুই চেয়েছি। এর মধ্যে আমি সবচেয়ে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি চেয়েছি আমি যেন আর কষ্ট না পাই, কোনো মানুষের দ্বারা যেন আমি আর কষ্ট না পাই। কারণ দেখা যায় যে আমার মানুষের জন্য অনেক মায়া, অনেক কেউ একজন এসে আমাকে এসে বললো যে আমার এই কষ্ট বা আমার এই দুঃখ বা আমার এই স্বপ্ন, তো আমি দেখা যায় যে নিজের কষ্ট হলেও তাকে অনেক কিছু করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু পরবর্তীতে তারা আমার সাথে এরকম একটা ব্যবহার করলো যেটা আপনারা দেখছেন। তা আমি আল্লাহর কাছে এটাই দোয়া করেছি যে আল্লাহ যেটাই হোক না কেন, আমি প্রচন্ড কষ্ট পেয়েছি, এক্সট্রিম লেভেলে কষ্ট পেয়েছি, এরকম কষ্ট যে বলে বোঝানোর মতো না। মামুনের কারণে আমি যেন আমার লাইফে আর কোনো কষ্ট না, এবং তার কারণে আমার লাইফটা যেন আর এলোমেলো না হয়, আমি আল্লাহর কাছে এটাই।
মামুন আপনার জীবনে কামব্যাক করুক, এই দোয়াটা করেছেন কি?
না, এই দোয়া আমি করি।
নো।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, তো এই যে আপনাদের মধ্যে যে মামলাটা চলতেছে, তো ভালোবাসা মানুষকে তো মাফ করে দিতে হয়, তো মামলাটা তুলে নিচ্ছেন না কেন?
ও আমার কাছে মাফ তো চাইনি, চাইলে তো আমি আমি আপনাদেরকে সেদিনও বললাম যে ও আমার কাছে সরি বলেনি, বলেনি যে লায়লা আমি তোমার সাথে দোষ করেছি কিন্তু আমি দোষটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও, এই কথাটা তো সে বলেনি। সে অনেক আহ অনেক যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে মানে সে আমি যাই করি না কেন সে সেগুলো দেখিয়ে নেবে। এবং আপনারা হয়তো জানেন না, লাস্ট দিন লাস্ট যেদিন আদালতে আমাদের তার বিরুদ্ধে চার্জ গঠন হলো, চার্জ গঠন হওয়া মানে তো বুঝলেন যে তার যেহেতু তার অপরাধের সত্যতা পাওয়া গেছে দেখেই তো চার্জ গঠন হয়েছে।
অবশ্যই।
সেদিন সে কিন্তু বারান্দায় এসে আমাকে খুব গালাগালিও করেছে, আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে কিন্তু গালাগালিও করেছে। সে যদি ইভেন তখনও বলতো যে লায়লা আমি সরি, আমি আমি সত্যি কথাটা আপনাদেরকে বলেছি, ওকে বলেছি, তুমি অপরাধ স্বীকার করে তুমি আমাকে সরি বলো, আমি অফকোর্স মাফ করে আল্লাহ তাআলাই মাফ করে দেয়, আর আমি তো মানুষ।
আপা আপনি আপা, আপনি কিন্তু বরাবর সবসময় বলে এসেছেন মামুনের অনেক জিদ বেশি, জিদের কারণে হয়।
আমি কে? আমি তো মামুনের সবচেয়ে কাছেরতম মানুষ, মামুনের সবচেয়ে এক সময়কার সবচেয়ে ভালোবাসার মানুষ, এবং আমার কাছে মামুনের জঘন্যতম নোংরা হিস্ট্রিও সে আমার সাথে শেয়ার করেছে, যেটা সে হয়তো তার মায়ের সাথেও শেয়ার করতে পারে না। এমন মানুষের কাছে ছোট তো এক হওয়া যেতেই পারে। আমি সারা জীবন খালি ছোট হয়ে যাব, সারা জীবন আমি সরি বলবো। একবার তুমি অপরাধের জন্য সরি বলো, বিনা অপরাধের কোনো কারণের জন্য তুমি সরি চাচ্ছি না।
এখন সরি বললে মাফ করে দেবেন কিনা, দরজা খোলা আছে কিনা?
ও এখন এই মুহূর্তে এসে সরি বললে এই মুহূর্তেই
আচ্ছা, তো আপু আমরা মামুন একটা ভিডিওতে বললো যে আসলে আপনি নাকি তাকে তাবিজ করেছেন এবং আপনার ঘরে নাকি তাবিজ পাওয়া গেছে, তো সেই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই, এই আমার ঘরে তাবিজ পাওয়াটা আমি পেয়েছি। মামুন চলে যাওয়ার প্রায় কয়েক মাস পরে আমার এই দরজাতে আমি একটা তাবিজ পেয়েছি এবং আমি আমি পাইনি আসলে, এটা পেয়েছে হচ্ছে আরেকজন। তো আমি সেটা আমি মামুনকে দেখালাম যে মামুন দেখো আমরা তো এই ব্যাপারে জানি না, তো মামুনও জানে যে আমরা এই ব্যাপারে জানি না। তো পরে আমি খুললাম, খুলে ওটাতে পড়ার কোনো বোঝার কোনো উপায় নাই, কারণ হচ্ছে ওটাতে
কোনো মাওলানাকে দেখাইছিলেন নাকি তাবিজটা?
মামুনকে দেখিয়েছিলাম।
মাওলানাকে দেখাইছিলেন না, হুজুরকে?
কোনো মাওলানাকে দেখিয়েছি, ওনারা বলেছে এটা আমরা বুঝতে পারছি না, কারণ এটা যে যিনি করেছেন তিনি বলতে পারবেন, আমাদের তো আসলে পরিচিত কেউ নাই।
তো আপনার ধারণা কি করছেন আসলে এই তাবিজটা কে করেছে?
আমার কোনো ধারণা নাই, কারণ এই তাবিজ কবজের ব্যাপারে আমরা পারিবারিকভাবেই কোনোভাবেই আমরা মানে কি বলবো আমাদের জানা নাই। হ্যাঁ, আমি যতটুকু জানি যে মামুনের আম্মু আমাদেরকে পানি পড়া এনে দিত আমার বাচ্চাদের জন্য, দোয়া পড়া পানি এনে দিত এবং তার পরিচিত পীর দরবেশও আছে, এতটুকুই আমি জানতাম।